কেমন আছো সবাই? Like done. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো মুনতাহার, বলো কেমন আছো? হ্যাঁ, রেক্সোনা, সবাই বলো কেমন আছো? কেমন আছো বলো সবাই। অ্যাড দেখে আসি। আচ্ছা, আমি অ্যাড চালু করলাম, মনে হয় অ্যাড চালু করে নিয়েছিলাম জানো। করেছে নাকি দেখো তো, অ্যাড আসছে নাকি, কিছু মনে পড়ছে না আমার। লাইভ তো চালু করলাম, অ্যাড চালু করেছি তো।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো রোজি? কেমন আছো বলো? কালকে নাইটে কত পেয়েছো ওয়াচ টাইম? রোজি, ওয়াচ টাইম কত পেয়েছো? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো বলো? ওয়াচ টাইম কত পেয়েছিলে কালকে? তো তোমরা একটু বলো তো, আমার কি অ্যাড অন করলাম না করলাম না কিছু মনে পড়ছে না। অ্যাড হচ্ছে নাকি একটু দেখো সবাই, দিয়ে বলো। 23 পেয়েছি, তো ভালো পেয়েছো। কজন ছিল? কয়জন ছিল? কতজন ছিল? না, অ্যাড আসছে না। যা বাবা, আমি কি অ্যাড অন করলাম না নাকি? হ্যাঁ, অনেকদিন পর লাইভ অন করলাম, মনে হচ্ছে আমি অ্যাড অন করিনি আজকে। যা, আজকে মনে হয় অ্যাড অন করতে ভুলে গেছি। তিনজন, ও, তিনজনে কত পেয়েছে বললা? 21 ঘন্টা। হ্যাঁ, তো ভালো পেয়েছো, ভালোই পেয়েছো তো। 7-8 ঘন্টা করে যদি এক একজনের কাছে পাও তাহলে ঠিকই আছে। অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, ধন্যবাদের কিছু নেই, সবাই সবার হাত ধরতে হবে, নাহলে তো আমরা এগোতে পারবো না বলো। অ্যাডটা অন করতে লেগে কি লাগে? করতে লাগে, অ্যাডটা অন করতে লাগে। হ্যাঁ, অ্যাড অন করতে হয়। লাইভ চালু করার সময় অ্যাডটা অন করতে হয়। তো আজকে আমি অনেকদিন পরে লাইভ শুরু করলাম, তো আর ভুলে গেছি, মনে হলো তাই যে আমি ভুলে গেছি, অ্যাড অন করিনি, আসছে না অ্যাড।
প্রতি বুধবার নাইট দিতে পারবেন? হ্যাঁ দিব, প্রত্যেক বুধবারে দিব। তুমি আমার ভিডিওগুলো দেখবা। তোমার যদি দুটো আইডি থাকে দুটো আইডি দিয়ে দেখবা, একটা আইডি থাকে একটা আইডি দিয়ে। একদম ফুল ওয়াচ করবা। আমি যেমন তোমাকে সততার সঙ্গে সময় দিব, সেরকম তুমিও যেন সততার সঙ্গে সময় দিও। আর যেদিন আমি লাইভ করব সেদিন আসবা। আর তুমি লাইভে তো অ্যাড দেখতে পারো না। আমি কিন্তু সবাই দুটো করে আইডি দিয়ে আমার ভিডিও দেখে দেয়, আমি একটা করে নাইট দিই। তোমার দুটো আইডি যেহেতু নেই, একটা আইডি দিয়ে দেখবা, সমস্যা নাই। না থাকলে আর কি করব। আর লাইভে আসবা। এখন দেখি তো, এখন দেখি তো, মানে অ্যাড হচ্ছে, দেখো তো আর একবার দেখো অ্যাড হচ্ছে নাকি। সঙ্গে সঙ্গে তো অ্যাড শুরু করে না, কিছুক্ষণ পর অ্যাড শুরু করে। আমার মনেই পড়ছে না যে আমি অ্যাড চালু করলাম নাকি। আমার যত সম্ভব মনে হচ্ছে যে আমি অ্যাড চালু করিনি আজকে। দেখো তোমরা যদি হয়। আপু আমি আপনার ভিডিও দেখে দিয়েছি, কমেন্ট পেয়েছি। হ্যাঁ আমি কমেন্ট পাই সব সময় রোজই। কি হলো? আমি প্রত্যেক সময় কমেন্ট পাই তোমার, বুঝলে? কিছু পড়লো না তুমি পড়লা? না তুমি পড়লা? হ্যাঁ রোজই কমেন্ট পাই আমি সব সময় তোমার। আজকে লাইভটা তবে শুরু করাই বেকার হয়ে গেল, আমার তো অ্যাড অন করিনি। আমি কি কেটে আবার শুরু করব নাকি? অ্যাড আসছে না, দাঁড়াও আমি লাইভটা অন করি আবার বন্ধ করে, হ্যাঁ একটু দাঁড়াও।